সালাম নিবেন আপনার পিতা বলেছেন কাবা ঘর হিন্দুদের টাকা দিয়ে তৈরি হ্যাঁ অনেক এই যে মিডিয়ার রাতমা রেকর্ড করা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে হচ্ছে বক্তবের কনসিকুয়েন্স অনেক সময় মানুষ হারিয়ে ফেলে তার বক্তবের বিষয় এটা ছিল না যে কাবা ঘর কি দিয়ে তৈরি এটা বক্তবের বিষয় ছিল না বক্তবের বিষয় কি ছিল কি বলতে পারবেন হাত ওঠান দেখি কোন আলোচনার প্রেক্ষিতে আব্দার টাকা চমৎকার প্রশ্ন করা হয়েছিল যে অমুসলিমের টাকা মসজিদে ব্যবহার করা যাবে কিনা তাহলে আগে এমন ভাবে মানুষ প্রচার করছে যেন বক্তব্যের বিষয় ছিল কাবাঘর তৈরির ইতিহাস ছিল বক্তব্যের বিষয় ছিল না এটা এক দুই মিনিটের বক্তব্য মানুষ জিজ্ঞেস করেছে কি অমুসলিমদের টাকা মসজিদে নেওয়া যাবে কিনা তখন তিনি শর্টকাটে অ্যান্সার দিয়েছেন যে কাবাঘর হিন্দুদের টাকায় তৈরি অতএব তাদের টাকা দিয়ে যদি কাবাঘর তৈরি করা যায় অমুসলিমের টাকা মসজিদে নেওয়া যাবে এটা হলো কথা এখন তাকে যদি আপনি পাল্টা জিজ্ঞেস করেন যে কাবা ঘরের পুরো ইতিহাস বলেন আপনি ইব্রাহিম আলাই সালাতাম ইসমাইল আলাই সালাতামের ঘটনা তার মুখে শোনেননি যেখানে তিনি বক্তব্যে বলেছে বাপ বেটার কাবা ঘর তৈরির কথা বলেনি বহু বক্তব্যে বলেছে তাহলে কি তিনি জানেন না যে কাবা ঘর ইব্রাহিম আলাই তৈরি করেছে আপনার কি মনে হয় জানে না জানে না অবশ্যই জানে যে কাবা ঘর প্রথম ফেরেশতাদের দিয়ে আল্লাহ সুবহানাহু তৈরি করেছে যে আল্লাহ সুবহানাহু পৃথিবীতে ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘরটি স্থাপিত হয় সেটা মক্কা সালামের বন্যার সময় সেটা ভেসে যায় তারপর পুনর্নির্মাণ করে ইব্রাহিম আলাইহিস সালাতু সেই পুনর্নির্মাণের ধারাবাহিকতায় কোরাইশরাও পুনর্নির্মাণ করে কোরাইশরাও কি করে পুনর্নির্মাণ করে আচ্ছা কেন তিনি তাদেরকে হিন্দু বললেন এটা বালাগাতের একটি পরিভাষা পবিত্র আল্লাহ ব্যবহার করেছেন এবং আরবি ভাষাতে চলে এবং ওয়াজহুদ তসবিহের জন্য একটা জিনিসই যথেষ্ট আমি বললাম যায়েদ সিংহের মতো জায়দের মাথা সিংহের মতো হাত সিংহের মতো পা সিংহের মতো কি সিংহের মতো জায়দের সাহস সিংহের মতো তাহলে সিংহের সাথে জায়দের তাসবি দিলেন মাত্র তাসবি মানে সাদৃশ্য দেওয়া মাত্র একটা জিনিস কমন থাকায় মাত্র কি কমন থাকায় একটা জিনিস কমন থাকায় তথা দুইটা জিনিসের মধ্যে কোনো কিছু কমন থাকলে তাসবিহ দেওয়া যায় মানুষের সুবিধা সুবিধার্থে তাহলে তৎকালীন মুশরিক কার আজকের হিন্দুদের মধ্যে কমন হচ্ছে তারা উভয়ে কি করে করে তারা উভয়ে কি করে বলেন কথা বলতে হবে উভয় কি করে মূর্তি পূজা করে তারাও এরাও কেন উভয়ে কি করে মূর্তি পূজা করে এখন প্রশ্ন করা হয় যে হিন্দুর টাকায় মসজিদ বানানো যাবে কি না কেন আমাদের দেশে অমুসলিম বলতে বেশি কারা আছে হিন্দু আছে তাহলে হিন্দুদের সাথে বেশি তাসবি তৎকালীন যারা মশ্রেক ছিল তাদের বড় সাদৃশ্যটা হচ্ছে তারাও মূর্তি পূজা করতো এরাও মূর্তি পূজা করত। তাহলে যিনি প্রশ্ন করেছেন তার হয়েছে যে এই হিন্দুরা যেমন করে ওই টাকা দিয়ে যদি কাবা ঘর তৈরি করা যায় এই মূর্তি পূজকদের টাকা দিয়ে মসজিদ তৈরি করা যাবে এই জন্য হিন্দু শব্দ ব্যবহার করা হয়েছে তার অর্থ কখনই এটা নয় যে আজকের যারা ভারতে হিন্দু এরা কাবা ঘর তৈরি করেছে এটা তো কমন সেন্সের ব্যাপার আমি বুঝি না যে মানুষ কেন কমন সেন্স দিয়ে একটা স্বাভাবিক জিনিসকে অনুভব না করে একটা জিনিসকে নিজে থেকেই তাল গোল পাকিয়ে বিশাল বড় বানিয়ে ফেলে অথচ সামান্য একটু ঠান্ডা মাথা নিয়ে কি কারণে এই বক্তব্য তাহলে বক্তব্যটা যুক্তির আলোকে তর্কের আলোকে ভুল নয় কেন এ তাসবি সঠিক তাসবি এরা মূর্তি পূজা করে ওরা মূর্তি পূজা করে সেই দৃষ্টিকোণ থেকে তাদেরকে হিন্দুদের সাথে তুলনা দেওয়া হয়েছে যে তারা হিন্দু এখন আপনি বলছেন কাফের বলতে হতো যে বলছে হিন্দু বলার কারণে হিন্দুরা নাকিঘর দখল করে নিবে তাহলে আমি যদি বলি বললে তো খালি ভারত দখল করতো কাফের দেই যে আমি যে হিন্দুদের টাকায় কাবাঘর তৈরি আপনি বলছেন এখন হিন্দুরা নাকি আব্দুল রাজা বক্তব্যের কারণে কাবাঘর তৈরি করবে তাহলে কি বলতে হতো কাফেরদের টাকায় কাভাঘর তৈরি কেন মক্কার ওরা মশেকরা কি ছিল কাফের ছিল তাহলে যখনই বলবো কাফেরদের টাকায় কাবাঘর তৈরি তাহলে ভারত সহ পৃথিবীর আর যত দেশ আছে সবাই তো বলবো আমরা সবাই কাফের আমাদের টাকায় কাবাঘর তৈরি আসো আমাদের কাবাঘর দিয়ে দাও এটা কোনো কথা হলো এরা কমন সেন্স না থাকার কারণে এই সমস্ত যুক্তি কুযুক্তি দিয়ে একটা বক্তব্যকে বিতর্ক করা বলে না যে কি যেন দেখতে না পারলে উঠান বাঁকা তো আব্দুল বিন ইউসুফের ভুল কেমনে ধরা যায় কেমনে তাকে সমালোচিত করা যায় এটাই যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে এই ধরনের ঘটনাই ঘটবে আর যদি অন্তরের মধ্যে সামান্য পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝ দেয় আরেকজনকে বুঝার চেষ্টা আপনি করেন আব্দুর রাজ্জাক কেনই কথা বলল কি কারণে বলতে পারে এটা বোঝার চেষ্টা করলে কিছুই লেখা লাগবে না কিছু বলা লাগবে না যে যে সমালোচনা করছে সবাই জানে সবাই বুঝে যে আসল ঘটনা কি কিন্তু জানার পরও যে সমালোচনা করার একটা সুযোগ পাওয়া গেছে এইজন্য কেউ আর ছাড়তে না এই হলো আসল ঘটনা সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিহ